এক ছিল এক শান্ত সুন্দর গ্রাম। গ্রামের নাম সোনারপুর। এই গ্রামে মানুষরা খুব শান্তিতে বসবাস করত। কিন্তু গ্রামটার পাশে ছিল এক গভীর জঙ্গল। আর সেই জঙ্গলে থাকত এক বিশালদেহী হাতি, সবাই তাকে হাতি মামা বলে ডাকত। হাতি মামা খুব বুদ্ধিমান আর মজার ছিল, কিন্তু একটু একা একা থাকত। প্রতিদিন সে দূর থেকে গ্রামটার দিকে তাকিয়ে থাকত, মানুষদের খেলাধুলা, কাজকর্ম দেখতে খুব ভালো লাগত তার। একদিন সে ভাবল, এই গ্রামে যদি আমি যাই, তাহলে হয়তো বন্ধু পেতে পারি। গ্রামের প্রথম দেখা। পরদিন সকালে হাতি মামা সাহস করে গ্রামের দিকে রওনা দিল। সবাই তাকে দেখে ভয় পেয়ে গেল। হাতি, হাতি এসেছে, সবাই পালাও। গ্রামের লোকজন দৌড়ে পালালো, কে যে কোন দিকে দৌড়ে গেল, ভয়ে কেউ গাছে চড়ল। হাতি মামা খুব দুঃখ পেল। সে কারো ক্ষতি করতে আসেনি, শুধু বন্ধু চেয়েছিল। ছোট্ট মিষ্টি ছেলে। গ্রামে লালু নামে এক ছোট্ট ছেলে ছিল, সে ছিল খুব সাহসী। সে হাতি মামার কাছে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন হাতি মামা? হাতি মামা কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু তোমাদের বন্ধু হতে চেয়েছিলাম, কিন্তু সবাই ভয় পেল। লালু মিষ্টি করে হেসে বলল, তুমি যদি ভালো বন্ধু হও, তাহলে কেউ ভয় পাবে না। আমি তোমার বন্ধু হতে রাজি। লালু গ্রামের সবাইকে ডেকে এনে বলল হাতি মামার কথা। ধীরে ধীরে সবাই বুঝতে পারল হাতি মামা খুবই ভালো প্রাণী। এরপর থেকেই সবাই মিলে হাতি মামার পিঠে চড়ে বেড়ায়, গান গায়, একসাথে মাঠে সবাই মিলে মিশে বসে গল্প করে হাতি মামার সাথে। হাতি মামাও আর কখনো একা বোধ করে না। সবাই তার সাথে থাকে, সেও মানুষের মতো গ্রামের একজন হয়েই গেছে। ভয় নয়, ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে ওঠে। ছোট্ট বন্ধুত্ব থেকেই বদলে যেতে পারে বড় কিছু।